Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি লং ভিডিও বানাও, ফেসবুকের উপরে তুমি শর্ট ভিডিও বানাও, এখন অবধি তোমার ফেসবুক পেজ মনিটাইজিং হয়নি। আর ফেসবুক পেজে যেখানে মনিটাইজিং হয় ওই জায়গায় কিন্তু আমাদের ওয়াচ টাইম হয়, কতটা ওয়াচ টাইম আমাদের কমপ্লিট হলো। যেমনটা তোমরা জানো ষাট দিনের মধ্যে আমাদের এক হাজার ঘন্টা কমপ্লিট করতে হবে, ওই জিনিসটা শো হচ্ছে না। আমাদের পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে, ওই জিনিসটাও তোমার শো হচ্ছে না। আমাদের যে কন্টেন্ট মনিটাইজিং পলিসি ইস্যু, এটা ঠিক আছে কিনা এটাও কিন্তু তোমার শো হচ্ছে না, পুরো ব্ল্যাঙ্ক দেখিয়ে দিচ্ছে। যদি তোমার এই রকম সমস্যা হচ্ছে তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই তোমার দেখা উচিত, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো এই যে সমস্যাটা, এটা কিন্তু একটা নতুন সমস্যা এসেছে, ফেসবুকের অনেকেই দেখা দিচ্ছে। তোমার যদি দেখা দিচ্ছে কিভাবে এই সমস্যাটা সমাধান করবে সেটা আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। যেমনটা বন্ধুরা দেখো, আমি আমার ফেসবুকটা এখানে ওপেন করে নিয়েছি, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। এবার এখানে আমি মনিটাইজেশন যে সেকশন রয়েছে এখানে চলে আসবো। দেখো মনিটাইজিং সেকশনে আসার পর দেখো এখানে যেমন আমাদের থাকে ad on reels, instream ad, তো ইনস্ট্রিম অ্যাডের অপশানে ক্লিক করার পর বন্ধুরা দেখো এখানে যে অপশানগুলো থাকতো এইগুলো কিন্তু নেই, এগুলো পুরো চলে গেছে। এখানে যে আমরা দেখতে পেতাম এখানে কিন্তু আর দেখতে পাচ্ছি না। তো এটা আমরা কোথা থেকে দেখতে পারবো, আর এটা যদি কোনো সমস্যা হয় তাহলে সেই সমস্যার সমাধান করবো কীভাবে, সেটা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো। যেমনটা দেখো অ্যাড অন রিলসের ভেতরে কিন্তু এটা প্রথম থেকেই রয়েছে, কারণ অ্যাড অন রিলসে এটা প্রথম থেকেই রয়েছে, এইরকমই দেখায়, ব্ল্যাঙ্ক দেখায়। তারপরে মাঝে একটা আপডেট এসেছিলো যার মাধ্যমে এই দেখো I am I am interest এই এই অপশানটা এসেছিলো, সেটা আমরা সাবমিট করে দিয়েছি, সেখানে কোনো ব্যাপার ছিল না এটা করার জন্য। কিন্তু ইনস্ট্রিম অ্যাডের ভেতরে কিন্তু এটা ছিল না, ইনস্ট্রিম অ্যাডের ভেতরে কিন্তু এখানে আমাদের সব কিছুই শো হতো, কিন্তু এটা আর এখন হচ্ছে না। দেখো বন্ধুরা এটা কেন হচ্ছে না, সবার প্রথম এই জিনিসটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো যেমন তোমরা জানো আমাদের এটা এটা কোনো পেজ নয়, যদি পেজ হতো এই সমস্যা হতো না, এটা কোনো পেজ নয়, এটা হলো একটা ফলোয়ার্স অ্যাকাউন্ট। আর এই সমস্যাটা কিন্তু ফলোয়ার্স অ্যাকাউন্টের ওপরেই বেশি শো হবে। কেন কেন তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো জন্য হোম পেজে চলে আসছি। দেখো আসার পর দেখো এই থ্রি লাইনের অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর দেখো এখানে যে আছে নি টার্ন অন প্রফেশনাল মোড, দেখো এই যে বাটনটা এটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, তুমি অন করেছো বা রিসেন্ট অন করেছো, তাহলে কিন্তু এই জিনিসটা তোমাকে অবশ্যই দেখাবে। কারণ তুমি এখানে জিনিস এই জিনিসটা আমিও দেখেছি, কারণ এটা আমার প্রফেশনাল মোড করা ছিল ভিডিওস বানানোর জন্য। আমি কি করেছি, এটাকে অফ করেছিলাম, তারপরে অন করে তোমাদেরকে দেখিয়েছি। আর এইটা করার জন্যই আমার এটা একদম নতুন হয়ে গেছে। আর মানে যখন একটা পেজ খোলা হয় আর সঙ্গে সঙ্গে প্রফেশনাল মোড অন করা হয় সেই রকম হয়ে গেছে। আর এইটা হওয়ার কারণেই কিন্তু ওই জিনিসটা দেখাচ্ছে। আর এটা আমাদের কখন ঠিক হয়ে যাবে এই জিনিসটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এটা তখন তোমাদের ঠিক হয়ে যাবে যখন তোমরা তোমাদের ফেসবুক পেজটাকে ইউজ করবে আর কিছুটা সময় হয়ে যাবে। ইউজ করবে মানে দেখো ইউজ মানে বোঝাচ্ছি, দেখো যেমন তুমি কিছু স্টোরি এখানে আপলোড করলে, কিছু স্টোরি এখানে দেবে, রিলস এখানে আপলোড করবে, তারপরে ফেসবুক পেজে কিছু লং ভিডিও আপলোড করবে, এরকমভাবে ফেসবুক পেজটাকে ইউজ করবে। ইউজ করার পর দেখবে এখানে কিন্তু তোমার এই যে অপশানটা এটা কিন্তু খুব শীঘ্রই তুমি পেয়ে যাবে। আর এটা আমিও দেখো এইভাবে যে চলে গেছে, এটা কিন্তু ভয় পাবার কোনো ব্যাপার নয়, কারণ এরপরে আমি ভিডিওস আপলোড করিনি। এরপরে দেখো লং ভিডিও যখন আমি আপলোড করা আরম্ভ করবো, এটা কিন্তু আবার অটোমেটিক এখানে প্রত্যেকটা জিনিস আবার এখান থেকে শো হয়ে যাবে, এখানেই শো হবে, অন্য কোথাও যেতে হবে না। তো তোমাদের মধ্যে যাদের এই জিনিসটা হচ্ছে তারা একটা কাজ করবে, সর্বপ্রথম ফেসবুকটাকে আপডেট করাবে। আপডেট করার পর কিছু কিছু তোমার ফেসবুকের উপরে ভিডিও ছাড়া আরম্ভ করো, দু একটা লাইভ চালাও, আর এইসব কিছু কয়েকদিন জাস্ট কয়েকদিন করো, করার পর দেখবে এইখানে যে অপশানগুলো সেগুলো এক এক করে চলে আসবে। তো আশা করি বোঝাতে পারলাম। আর আমার অন্য আইডিগুলো যে রয়েছে অন্য আইডিগুলোতে আসেনি, কারণ অন্য আইডিগুলোতে আমি প্রফেশনাল মোড অন অফ করি না, আমার এই আইডিটাই বেশি প্রফেশনাল মোড অন করি অফ করি, তাই কিন্তু এই আইডিটার উপরে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো তুমিও যদি এইরকম করো তাহলে কিন্তু তোমার এই সমস্যাটা দেখা দেবে। প্রফেশনাল মোড অন অফ করার জন্য কিন্তু এই সমস্যাটা মূলত আসে, আর ফেসবুক পেজটাকে ইউজ করলে আর ভিডিও আপলোড করলে কিন্তু এই সমস্যাটা চলে যাবে। তো বন্ধুরা আশা করি বোঝাতে পারলাম যে আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।